Digital scale servicing centre Chaktai Chattogram শাখা থেকে সকলকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, যে আজকে যে বিষয়টা নিয়ে হাজির হলাম সেটা হলো এই স্কেলটি। এটার নাম হচ্ছে Goldtouch Indian scale. Goldtouch Indian scale এই স্কেলটি এটা এই পাঁচশো কেজির ক্যাপাসিটির একটি স্কেল। তো এই স্কেলটি মূলত দেখেন আপনারা, এই সার্কিট এটা ইন্ডিয়ান স্কেলের সার্কিট। হ্যাঁ, এই অরিজিনাল সার্কিট এটা নষ্ট হয়ে গেছে এবং ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, এটা আসতেছে না, ডিসপ্লে এবং সার্কিট দুটোই আসতেছে না। তো যেহেতু এইটার ডিসপ্লে আসতেছে না, সার্কিট নষ্ট হয়ে গেছে, তো এই স্কেলের সার্কিট মূলত কোথাও পাওয়া যায় না, যার কারণে আমরা কি করছি, আমি এই স্কেলের এই মধ্যে এই থ্রি সিক্স ফাইভ এইটের যে সার্কিট রয়েছে কমন সার্কিট, সেই কমন সার্কিটকে এটা আমরা এই স্কেলের মধ্যে কি করেছি, লাগিয়ে দিয়েছি। তো খুব সুন্দরভাবে এটা কি হয়েছে, লাগানো হয়েছে এবং সুন্দরভাবে এটা চলছে এখন ঠিকঠাক মতো হয়ে এখন মাত্র এটার ফিটিং কাজ শেষ হয়ে গেছে। তো এখন এটা আপনাদেরকে দেখাবো, দেখেন কত সুন্দর করে এটা এখন কি এই চালু হচ্ছে এবং আমরা সুইচিং সিস্টেম করেছি দেখেন। তো দেখেন কিভাবে চালু হচ্ছে এবং সবগুলো ডিসপ্লে এবং আপনার এসি লাইট সবগুলো ঠিক মতো পাঁচশো কেজি ক্যাপাসিটি দেখা যাচ্ছে। তো দেখেন পাঁচশো কেজি ক্যাপাসিটি স্কেল আবার দেখেন, এই দেখেন পাঁচশো কেজি ক্যাপাসিটির একটা স্কেল, এটা স্কেলটি হয়েছে। তো এটা খুব সুন্দরভাবে কমন সার্কিট দিয়ে কি করেছি আমরা এটাকে ফিটিং করেছি এবং এটার মধ্যে দেখেন আপনারা ওজন এর কত মানে কি দশ কেজি ওজন আমি দিয়েছি এই স্কেলটার মধ্যে। দেখেন এই বরাবর মানে কি দশ কেজি দশ কেজি আছে, এক গ্রাম কোনো বেশ কম নাই। তো পরিপূর্ণভাবে আলহামদুলিল্লাহ এটা কমন সার্কিট দিয়ে যে থ্রি সিক্স ফাইভের যে সার্কিটটি রয়েছে, যেটা সব জায়গায় সবখানে এই স্কেলটি পাওয়া যায় এবং খুব কম মূল্যের মধ্যে রয়েছে এই সার্কিটটি। তো এই সার্কিটটি দিয়ে কী করেছি আমি এই স্কেলটিকে ইন্ডিয়ান এত দামি একটা স্কেলকে কী করেছি এটা মডিফাই করে ইনশাল্লাহ এটা ওকে করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখেন, এই দেখেন আমি এবং কি এটার মধ্যে যে টেয়ার এবং জিরো যে বাটন রয়েছে এগুলো কাজ করতেছে। দেখেন এই আমি একটু পয়েন্ট একটা ইয়া জিনিস দিয়ে তো দেখতেছি এটা কাজ করতেছে কিনা। এখন আবার এইগুলো নিয়ে ফেলবো। দেখেন যেগুলো দিয়েছি এই সার্কিট ডিসপ্লে স্কেলের মধ্যে দিয়েছি, এগুলো নিয়ে ফেললে এখন নিজে নিজে মাইনাস চিহ্ন চলে আসবে স্কেলে। এই দেখেন মাইনাসটা আবার কি করে বাদ করবো, দেখেন এই টিআর চিহ্ন দিলে এটা চলে যাচ্ছে। অতএব এই মধ্যে কিপ্যাডও কি করতেছে, সুন্দরভাবে কাজ করতেছে এবং কি আপনার এই ওজনও সুন্দরভাবে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ দেখেন কমন সার্কিট লাগানো হয়েছে এবং দেখেন কত সুন্দরভাবে কাজ করতেছে। এখন আমরা দেখি এটার মধ্যে কি চার্জ হচ্ছে কিনা। এসি সার্কিট, এসি আমরা ডাইরেক্ট লাইন দিচ্ছি দুইশো বিশ, হ্যাঁ। তো এটা ট্রান্সফরমারের মাধ্যমে আলহামদুলিল্লাহ এখানে লাইন দেওয়া হয়েছে হচ্ছে। দেখেন এই লাইটটা জ্বলতেছে, দেখেন আপনারা কীরকম দেখতেছেন বুঝতেছি না, দেখেন খুব সুন্দরভাবে এটা লাইটে দেখা যাচ্ছে।
তো এখন এটা চার্জ হচ্ছে পরিপূর্ণভাবে, এটা সুন্দরভাবে কি হয়ে গেছে, এটা আলহামদুলিল্লাহ একশোতে একশোতে এটা পরিপূর্ণভাবে সুন্দরভাবে এটা কাজ করতেছে। তো সম্মানিত দর্শক শ্রোতা দেখেন, একটি খুব কঠিন একটি বিষয় রয়েছে, কিন্তু আমরা খুব সহজের মধ্যে এই কাজটা আমরা কি করেছি, কমন সার্কিট দিয়ে এটা প্রতিস্থাপন করে ফেলেছি। এটা সুন্দরভাবে এখন কাজ করতেছে। আর আপনারা জানেন সবাই যে আমার এই ডিজিটাল সার্ভিস সেন্টারটি চট্টগ্রামের এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। খুব আলহামদুলিল্লাহ এই এই সার্ভিস সেন্টারটি রয়েছে চট্টগ্রামে এই চাকতাই মধ্যে রয়েছে। তো আপনারা যারা আসবেন খুব সুন্দরভাবেই আসতে পারবেন। এখন আপনারা দেখেন আমার দোকানের এই এই পরিস্থিতি দেখেন আলহামদুলিল্লাহ আমার দোকানের, এবং কি আমার এই লাইসেন্স দেখেন, আমার এই দোকানটা হয়েছে লাইসেন্স করা, সরকারিভাবে লাইসেন্স করা এই দোকান রয়েছে। তো দেখেন আপনারা আমার পরিচিতির জন্য আপনারা এটা দেখে নেন, এই লাইসেন্স করা একটি দোকান এখন আমার সিসি ক্যামেরার মধ্যে পুরো দোকান পুরো মানে কি সিসি ক্যামেরার মধ্যে আওতায় রয়েছে, যার মনিটর সহকারে আমি লাগাইছি এবং সব দিকে আমার দোকানের চারপাশে এবং কি বাইরে সহকারে এটা সিসি ক্যামেরার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে দেখেন। তো আপনারা যারা এই ডিজিটাল স্কেল সার্ভিস সেন্টারের মধ্যে বিশ্বস্ততার সাথে আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রথমে এই ডিজিটাল স্কেল সার্ভিস সেন্টারটি কাজ করে আসতেছে, আপনারা সকলে জানেন খুব বিশ্বস্ততার সাথে। তো এখন আপনারা দেখেন আমার এই স্কেলের দোকান এটা রয়েছে, এই খুব ওমর আলী এটা টাওয়ার ইসলামী ব্যাংকের নিচে। তো এটা সাততলা একটি টাওয়ার রয়েছে, এই সাততলা টাওয়ারের নিচতলায় মানে কি আমার এই দোকানটি রয়েছে। দেখেন একদম রাস্তার সাথে, একদম চৌরাস্তার সাথেই আমার এই দোকানটি রয়েছে চৌরাস্তায়। তো আপনারা খুব লোকেশন খুব সুন্দরভাবে কি করতে পারেন, আপনারা আসতে পারবেন। এই এই রোড এটা দিয়ে কি করে, এটা হচ্ছে একটি মানে কি এই কক্সবাজার যাওয়ার যে রোড রয়েছে এটা, তো এটা মানে কি আপনার চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার রোড, এটা এই দিক দিয়ে কক্সবাজার রোড রয়েছে। তো দেখেন খুব সুন্দর চৌরাস্তার মধ্যে আমার দোকান রয়েছে এবং আপনার ওইদিকে দেখেন আপনার বুথ, এই বুথের পাশে যেটা সাউথ ইস্ট ব্যাংকের বুথ রয়েছে, এটিএম বুথ, এটিএম বুথের পাশে আমার দোকানটি রয়েছে। আর আমার দোকানের উপর আবার ইসলামী ব্যাংক রয়েছে। তো এই এই স্কেলের দোকান এটা আমার চাকতাই চামড়ার গোদাম চট্টগ্রামের মধ্যে রয়েছে অন্তর্ভুক্ত। এবং যারা আপনারা খুব সহজে যারা আপনারা এই ডিজিটাল স্কেলের কাজ শিখতে চান বিশ্বস্ততার সাথে দেখেন আপনারা শিখতে পারবেন আমার এই দোকানের মধ্যে। কোনো রকমের আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না, মানে কাজ আপনারা কম শিখবেন না এটা। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা এখানে কাজ শিখতে চান ইনশাল্লাহ একশোতে একশো শিখতে পারবেন।